নওগাঁ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আবু বকর সিদ্দিক নান্নু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। নওগাঁ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আবু বকর সিদ্দিক নান্নু ভাই। যাদের কার্ড আছে আমরা তাদেরকে বসার সুযোগ করে দেই এবং যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে আমি অনুরোধ করব তারা যেন সুন্দরভাবে বসার পরিবেশ পায়। এটা আমাদের নওগাঁর জন্যই কিন্তু একটা সম্মানের বিষয়। আর মহিলাদের পিছনে যে পুরুষ ভাইরা দাঁড়ায় আছে, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা জায়গাটা ক্লিয়ার করে দেন। আমি স্বেচ্ছাসেবক ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মহিলাদেরকে স্বাচ্ছন্দ্যভাবে বসার এবং এই সভা দেখার সুযোগ করে দিবেন। মহিলারা ভিতরে প্রবেশ করতে পারতেছে না, আপনারা দয়া করে এই জায়গাগুলো ক্লিয়ার করে দিবেন।
ইতিমধ্যে দেখেছেন আপনারা যে নওগাঁ যে এটিএম মাঠে আজকে তারেক রহমানের আগমন উপলক্ষে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাঠের যে কানায় কানায় পরিণত হয়েছে নেতাকর্মী ও সাধারণ মানুষ। বেরিয়ে গেছে না?
ভরাট।
আমি স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কয়েকজন এই কাজীর মোড় থেকে এই গোডাউন পর্যন্ত, এলএসডি গোডাউন পর্যন্ত এখানে লোকজন রাস্তার উপরে জাম হয়ে দাঁড়িয়ে আছে। আমি অনুরোধ করব কয়েকজন এই জায়গায় যায় তাদেরকে মাঠে ঢোকার পরিবেশ করে দেওয়ার জন্য। আমি স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করছি, কয়েকজন ওখানে গিয়ে রাস্তাটা ক্লিয়ার করে তাদেরকে মাঠে প্রবেশ করার সহজ রাস্তা করে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আর মহিলাদের পিছন থেকে আমি আমার ছেলে ভাইদেরকে অনুরোধ করি, আপনারা একটু জায়গাটা ক্লিয়ার করে দেন। আপনারা জায়গাগুলো ক্লিয়ার করে দেন, মহিলাদেরকে মাঠে প্রবেশ করার সুযোগ করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 29শে জানুয়ারি একটি ঐতিহাসিক দিন, যেদিনে নওগাঁয় আগমন ঘটছে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান। তারেক রহমানকে স্বাগত জানাতে নওগাঁ জেলা, জয়পুরহাট জেলা বিভিন্ন এলাকা থেকে আনাচে কানাচে থেকে ধানের শীষের যারা সংগ্রাম করেছে 17 বছর, তারাই এখানে এসেছে। এখানে আরো এসেছে দীর্ঘ 17 বছর যারা জুলুম নির্যাতন সহ্য করে এই জয়পুরহাট এবং নওগাঁর রাজপথে যারা আন্দোলন করেছে, কারা ভোগ করেছে, নিহত হয়েছে, তাদের পরিবারের সদস্যরা এখানে রয়েছে। আমরা প্রত্যেককে সম্মান করি। নওগাঁ জেলা একটি শান্তিপ্রিয় জেলা। এ জেলায় সবচেয়ে বড় গুণ, আমি বারবার বলছি ভাই, বাম পাশে গণমাধ্যম কর্মীরা রয়েছেন, তাদেরকে সুযোগ করে দেন। আপনারা কেন তাদের কাছে চলে আসছেন? তাদের কাজ তাদের করতে দিন। আমরা জানি এ জেলার মানুষ খুবই ঠান্ডা, শুধু একটি কথা বললেই তারা ঠান্ডা, এবা কেঙ্কা আছেন, কি ঠিক না? আমাদের যা করতে হবে, ভাই, আবার বলছি, দয়া করে বসেন এবং ডান পাশে যারা মহিলাদের সঙ্গে লাগিয়ে আছেন, ভাই, এই যে কোট পরা ভদ্রলোক, আপনার পিছনে যারা পুরো অংশটাই নারীদের অংশ, আমাদের মায়ের বোনদের অংশ। মনে করেন আপনার বাড়ির পরিবাররা দাঁড়িয়ে বসে আছে এখানে, আপনার নিরাপত্তা দিবেন। নওগাঁ জেলা বিএনপি আজ ঐতিহাসিক জনসভায়, নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যার নেতৃত্বে দীর্ঘ 17টি বছর ভার্চুয়ালি আমরা শুধু শুনে এসেছি, যার দিক নির্দেশনা শুনেছি, যার নির্দেশনায় রাজপথ কাঁপিয়েছি, হামলা করেছে, মামলা করেছে, তবুও দাবিয়ে রাখতে পারে নাই। সেই নেতা আমাদের সামনে আজকে বক্তব্য দেবে। আমরা নওগাঁবাসী সকলে ঐক্যবদ্ধ। কিন্তু আজকের এই নির্বাচনী জনসভায় আরো উপস্থিত থাকবেন নওগাঁ সংসদীয় 6টি আসনের তারেক রহমানের মনোনীত প্রার্থী এবং মরহুম বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, নওগাঁ 1 আসনের ধানের শীষের কান্ডারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক এবং সাবেক নওগাঁ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা শামসুজ্জোহা খান। সরি, আমি ভুলে গেছি, মোস্তাফিজুর রহমান একে, আমি একটু বলতে ভুল করেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নওগাঁ জেলা বিএনপি আয়োজিত আজকের এই নির্বাচনী প্রচারণা সভার সভাপতিত্ব করবেন নওগাঁ জেলা বিএনপির সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই এবং নওগাঁ সদর উপজেলার সাবেক সম্মানিত চেয়ারম্যান জননেতা আবু বকর সিদ্দিক নানু নানু ভাই আজকে সভার সভাপতিত্ব করবেন। সম্মানিত উপস্থিতি, প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারম্যান, আমাদের 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন, আমাদের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা, যার নেতৃত্বে আমরা এই 17 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, সেই প্রিয় নেতা আজকে আমাদের নওগাঁর মাটিতে পা রাখবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের জায়গায় বসে পড়বেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নওগাঁ সদর 5 আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী, নওগাঁ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জননেতা জাহিদুল ইসলাম ধনু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কেন্দ্র বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক, নওগাঁ জেলা বিএনপির সাবেক সভাপতি, ধামুরহাট পত্নীতলার সাবেক সংসদ সদস্য এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী জনাব শামসুজ্জোহা খান জোহা ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নওগাঁ নিয়ামতপুর পোরশা সাপাহারের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী, তারেক রহমানের মনোনীত ধানের শীষের প্রার্থী, নিয়ামতপুর উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জননেতা মোস্তাফিজুর রহমান মোস্তাফিজুর ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নওগাঁ 4 আসনের মান্দার আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী তারেক রহমান মনোনীত ধানের শীষের প্রার্থী জনতা একরামুল বারী টিপু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আত্রাই রানীনগরের মাটি ও মানুষের নেতা, আত্রাই উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, নওগাঁ 6 আসন থেকে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী তারেক রহমানের মনোনীত ধানের শীষের প্রার্থী শেখ রেজাউল ইসলাম রেজু ভাই আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছে। আমাদের সামনে উপস্থিত রয়েছেন আমাদের পার্শ্ববর্তী জেলা, আজকে কিন্তু নওগাঁ এবং জয়পুরহাট জেলার সমন্বয়ে আজকে আমাদের এই প্রার্থী পরিচিতি অনুষ্ঠান। উপস্থিত রয়েছেন জয়পুরহাট জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক, সাবেক মেধাবী ছাত্র নেতা, আমার বন্ধুবর গুলজার হোসেন গুলজার মঞ্চে উপবিষ্ট রয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জয়পুরহাট 1 আসনের বিএনপির মনোনীত তারেক রহমানের মনোনীত ধানের শীষের প্রার্থী জয়পুরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জননেতা মাসুদ রানা প্রধান আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নওগাঁ জেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক নুরে আলম মিঠু। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নওগাঁ জেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক, নওগাঁ সরকারি কলেজের সাবেক ভিপি স্নেহস্পদ ছোট ভাই শফিউল আজম রানা। উপস্থিত রয়েছেন নওগাঁ জেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক আমি সংবাদ।